Police checkpost. আমার গাড়ি থেকে একদমই গোপনে ধারণকৃত একটি ভিডিও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার সঙ্গে আছেন সেলিম সাকিব এবং এখানে যে চেকপোস্টটিতে আমরা দাঁড়িয়েছি এবং কথা বলছি এফ পিপিএন অর্থাৎ এয়ারপোর্ট পুলিশ, তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই এই যে বনানী থেকে কিংবা যে রেডিসন হোটেল থেকে মিরপুরের যে পথটি রয়েছে, অর্থাৎ যে ফ্লাইওভারটি রয়েছে, যে ফ্লাইওভারটি যে ইসিবি চত্বর নেমেছে, সেখানে কিন্তু তারা প্রতিদিনই চেকপোস্ট বসে থাকে। তো আসলে ই এপিবিএন আসলে তাদের আচার আচরণ কীরকম বা চেকপোস্টে তাদের তারা আসলে কিভাবে চেক করে বা যাদেরকে চেক করছে সর্বসাধারণের সঙ্গে তারা আসলে কী ধরনের আচরণ করে, এটি নিয়ে আমার বেশ কয়েকদিন ধরেই কিন্তু মনের মধ্যে একটি বিষয় কাজ করছিল যে একটু আসলে আমি একজন অভিনেতা হিসাবে বা মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে একটু জাস্টিফাই করি যে আমাদের দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় আসলে এই সারা বাংলাদেশে আমরা জানি যে ডেভিল হান্ট একটি অপারেশন চলছে, যেখানে বাংলাদেশের যৌথ বাহিনী নিরলসভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। তো সেই জায়গা থেকে এসে এই এপিবিএন সম্পর্কে আমার একদমই ধারণা ছিল না এবং তাদেরকে মূলত আমরা দেখেছি যে বাংলাদেশ বিমানবন্দরে তো তারা এখন কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্টে তারা কাজ করছে। তো যেহেতু নিরাপত্তার জন্য এবং চেকপোস্টে কাজ করছে, সেক্ষেত্রে এপিবিএন এর যে কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন, তারাও পুলিশ থেকে আসা কিন্তু। তো এই জায়গায় এসে আসলে তাদেরকে যেহেতু বিমানবন্দরের বাইরে আমরা কখনো দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাজ করতে, সেই প্রেক্ষাপটে আমি হঠাৎ করে আমার মনে হলো কালশির এই যে ব্রিজটি রয়েছে বনানী থেকে কিংবা এয়ারপোর্ট রোড থেকে ফ্লাইওভারটি রয়েছে, এই চেকপোস্টে এসে আমি একটু দেখতে চাই যে তাদের এই সিস্টেমটা কি বা এই চেকপোস্টে আসলে কি মানুষকে হয়রানি করা হয় কিনা বা এপিবিএনের যারা কর্মকর্তা আছেন তাদের আচার আচরণ কি। তো আমি যখন আসলে গাড়ি থেকে নেমে যাই তখন স্বাভাবিকভাবেই আমি যখন আমার পরিচয়টি দিই তখন অনেকটা তারা ঘাবড়ে যায়। তারা ধারণা করে যে আমি আসলে কি জন্য এখানে নামছি। তারা কিন্তু আমাকে আমার গাড়ির সিগন্যাল দেয়নি কিংবা চেকপোস্টে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেনি। কিন্তু আমি আমার জায়গা থেকে যখন যে এখানে একজন এএসআই ছিলেন এবং এপিবিএনের অনেক বেশ কয়েকজন এখানে সৈনিককে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই এত বেশি আন্তরিক এবং মানে আমি যখন বললাম যে আমি আসলে যেহেতু একজন ক্ষুদ্র অভিনেতা বা মিডিয়া ব্যক্তিত্ব, আমি একটু চাই যে একটি ভিডিও করতে, যে ভিডিওটির মাধ্যমে সারা দেশের মানুষকে আইন শৃঙ্খলা এই পরিস্থিতি স্বাভাবিককরণের কিংবা এই যে চেকপোস্টগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় রয়েছে সেখানে আমরা সকলে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে বা স্বাভাবিক করতে বা দুষ্কৃতিকারীদের ধরতে অবশ্যই আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে। আর আমি এর আগে কয়েকটি ভিডিও দেখেছিলাম যে অনেকেই যারা এই চেকপোস্টগুলোতে আসার পরে যখন আইন শৃঙ্খলা বাহিনী কথা বলছেন বা গাড়ি চেক করছেন তখন অনেকেই বিরক্ত বোধ করেন। কিন্তু আলটিমেটলি একটি কথা যেটি আমার মনের মধ্যেই প্রশ্ন জেগেছে যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী চেকপোস্টগুলো বসিয়েছেন, তারা রাত দিন কাজ করছেন, সেটি কাদের জন্য? আমরা যারা সর্বসাধারণ মানুষ আছি বা যারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগি, এক কথা যদি বলতে চাই যে জনগণের জানমালের নিরাপত্তার জন্যই কিন্তু এই চেকপোস্টগুলো। সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অনেকেই দাপট নিয়ে দুর্ব্যবহার করে থাকে। এটি কিন্তু আসলে একদমই নৈতিকতার মধ্যে পড়ে না, কারণ যেরকমটা আইন শৃঙ্খলা বাহিনীর তাদের দায়িত্ব রয়েছে তেমনটা কিন্তু আমাদেরও কিন্তু নৈতিক দায়িত্ব রয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা। তো যাই হোক, যে গল্পটি বলছিলাম, তো আমি যখন এখানে নেমে একজন এএসআই ছিলেন যিনি দায়িত্বে পিবিএন এর এই গ্রুপটির সঙ্গে, তার সঙ্গে আমার পরিচয় দিয়ে যখন একটি ভিডিও করার কথা বলি তখন তারা আসলে তাদের একটা পারমিশনের ব্যাপার থাকে। তো সেই পারমিশনের জন্য তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমার ভালো লেগেছে যে আমি এখানে যতক্ষণ ছিলাম প্রায় চল্লিশ মিনিটের মধ্যে ছিলাম। তো চল্লিশ মিনিটের মধ্যে এখানে আমি দেখলাম যে এরা খুবই নমনীয়তার সঙ্গে এখানে যারা যাতায়াত করছেন, যে গাড়িটি তাদের সন্দেহ হচ্ছে তাদেরকে দাঁড় করিয়ে সালাম দিয়ে সহযোগিতা চাচ্ছেন। তো এটি কিন্তু আসলে আমাদের জন্য কিন্তু অনেক বেশি প্রয়োজন, কারণ এই যে রাত জেগে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন, শুধুমাত্র এপিবিএন না, এখানে বাংলাদেশ পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নেভি, বিজিবি এবং অন্যান্য বাহিনী, এক কথায় যদি বলতে চাই যে যৌথ বাহিনী কিন্তু তারা নিরলসভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু কাজ করছেন। তো অবশ্যই আমাদের এই যৌথ বাহিনীরই ডেভিল হান্ট অপারেশনকে সহযোগিতা করতে হবে এবং যে কোনো চেকপোস্টে এসেই আমরা আমাদের গাড়িটা গতিরোধ করব এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীরা আছেন তারা যদি সহযোগিতা চায়, আমাদের গাড়ির কাগজপত্র দেখতে চায় কিংবা গাড়ি চেক করতে চায়, সেটি আমাদেরকে সহযোগিতা করতে হবে। কারণ দেখেন, আসলে অনেক সময় যখন কাগজপত্র চায় তখন আমরা অনেকে বিরক্ত হই, কিন্তু এটাও কিন্তু মানতে হবে যে এই অবৈধ গাড়ি দিয়েই কিন্তু রাস্তার মধ্যে ছিনতাই হচ্ছে, বিভিন্ন ধরনের অঘটন ঘটছে। তো সেই প্রেক্ষাপটে আমার সব কিছু যদি স্বচ্ছ থাকে, আমার সব কিছু যদি পরিপূর্ণ থাকে, আমি যদি আইন বহির্ভূত কোনো কাজ না করি, তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তো যাই হোক, আর সর্বশেষ আসলে দেখেন যে এখানকার এপিবিএন এর যিনি কর্মকর্তা ছিলেন, এই এই যে এই জায়গাটি কিন্তু আরেকটু একটা কথা বলতে চাই যে আমরা যেই চেকপোস্টটিতে আছি এটি কিন্তু একদমই ক্যান্টনমেন্ট থানার অধীনস্থ এবং ক্যান্টনমেন্ট থানা পুলিশ কিন্তু সর্বদাই কিন্তু এখানে তারা এরকমভাবে নিরাপত্তায় কাজ করছে। তো যাই হোক, আমি আমার এই গোপন ভিডিওটি ধারণ ধারণের মাধ্যমে আমি সারা দেশের সকল শ্রেণীর মানুষকে সবাইকে আহ্বান করব, আমরা আমাদের এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, আমাদের দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করব। আর আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যৌথ বাহিনীতে যে সকল বাহিনীর সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সকলের প্রতি কিন্তু আমি স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এই ছিল আসলে একদমই আমার গাড়ি থেকে গোপনে ধারণকৃত, কারণ এই ভিডিওটি আমি এই জন্য করেছিলাম যে আসলে আমি একটু দেখতে চাই, কারণ যখন পরিচয় পেয়ে যায় তখন একরকম আচরণ হয় পরিচয়ের আগে। তো আসলে আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে আমি যে ভিডিওটি আসলে পরবর্তীতে করেছি, এর আগে গোপনে ধারণকৃত ভিডিওটির মাধ্যমে কিন্তু তারা আমার কাছ থেকে অনেক শ্রদ্ধা, মানে আমি কি বলবো যে তাদের প্রতি আমি এত বেশি সন্তুষ্ট হয়েছি, এত সুন্দর ব্যবহার, সত্যি এপিবিএনকেও আমি আসলে ধন্যবাদ জানাবো আমার এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি নিয়ে বা এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে বাংলাদেশের যৌথ বাহিনী নিরলসভাবে কাজ করছেন, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।